সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। যারা এবছর 2021 সালের প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আমার এই ভিডিও। আমি অনুপাত এবং সমানুপাত চ্যাপ্টার থেকে আজকে আলোচনা করছি। বেশ কিছু ইম্পর্টেন্ট অঙ্ক নিয়ে আলোচনা করব। এক নম্বর অঙ্কটা দেখো, A is to B সমান 3:2, B is to C সমান 3:4 হলে A is to B is to C সমান কত? এইটা প্রথম অঙ্ক। এটা এই ধরনের অঙ্ক কিন্তু প্রায় আসে। তো আমি প্রথমে লিখছি দেখো A is to B সমান 3:2, আর নিচে লিখবো বি is to C সমান 3:4। দেখো এই যে প্রথমটা এখানে আমি লিখছি, আর এই যে পরেরটা আমি এখানে লিখলাম। এখন এখানে একটা লক্ষণীয় বিষয়, সেটা হলো যে এখানেও বি আছে, এখানেও বি আছে, বিটা হলো কমন। তো এই বিটার সাহায্যেই কিন্তু আমরা সম্পর্কটা স্থাপন করব। এখানকার বি কিন্তু 2 আর এখানকার বি কিন্তু 3। তো এই বি দুইটাকে কিন্তু সমান করতে হবে, এখানকার বি এবং এখানকার বি সমান করতে হবে। কিভাবে করব? এখানে বি 3 আছে, এই 3 দিয়ে এখানে গুণ করব, আর এখানকার বি 2, এই 2 দিয়ে এখানে গুণ করব। তার মানে আমি বলতে চাইতেছি যে এখানকার বি দিয়ে এখানে গুণ আর এখানকার বি দিয়ে এখানে গুণ। তাহলে আমি গুণটা করি, এখানে যেহেতু বি এর মান 3, বি এর অনুপাতটা 3, তাহলে এই অনুপাতটাকে আমি 3 দিয়ে গুণ করি। আচ্ছা, তাহলে 3 দিয়ে গুণ করলে কত হবে? 3 তিরিকা 9 হবে, আর এইটাকে 3 দিয়ে গুণ করলে 3 দুগুণা 6 হবে, মানে 9:6 হলো। আর এখানে আমি গুণ করব 2 দিয়ে, যেহেতু এখানকার বি হলো 2, এই 2 দিয়ে আমি এই জায়গায় গুণ করব। 2 দিয়ে গুণ করলে হবে 3 দুগুণা 6 আর 4 দুগুণা 8। তাহলে লক্ষ্য করো বন্ধুরা, এখানে বি হয়ে গেল 6, এখানকারও বি হয়ে গেল 6, তার মানে বি কিন্তু এখন সমান হয়ে গেছে, এখানকার বি আর এখানকার বি সমান হয়ে গেছে। তার মানে এখন লিখবো অতএব A is to B is to C সমান, দেখো এ কিন্তু 9, এটা আমি 9 লিখবো, বি কিন্তু এখানেও 6 এখানেও 6, তার মানে এখানে আমি লিখবো 6, আর সি কিন্তু 8, সি কিন্তু 8। তাহলে হয়ে গেল A is to B is to C সমান 9:6:8। এই অঙ্কগুলো কিন্তু এইভাবেই সলভ করতে হয়। এই একই ধরনের আরেকটা অঙ্ক আমি এখানে দিচ্ছি, সেটা হলো এক্স is to Y সমান 5:3, ওয়াই is to Z সমান 2:5 হলে X is to Y is to Z সমান কত? তাহলে আমি এখানে লিখি এক্স is to Y সমান 5:3 আর ওয়াই is to Z সমান হলো 2:5। তাহলে এখানে আমরা কোনটা সমান আগে দেখি, কমন কোনটা আছে, ওয়াই, এখানেও ওয়াই আছে, এখানেও ওয়াই আছে। তো এখানকার ওয়াই হলো 3 আর এখানকার ওয়াই হলো 2। আমি এখানে 2 দিয়ে গুণ করবো, উপরেরটাকে 2 দিয়ে গুণ করলে 5 দুগুণা 10, আর এইটাকে যদি আমি 2 দিয়ে গুণ করি 3 দুগুণা 6। আর এটাকে এখন কি দেখো, এখানকার ওয়াই কিন্তু 3, এখানকার ওয়াই দিয়ে এখানে গুণ করবো, তাহলে 3 দুগুণা 6 হবে আর 5 দুগুণা 10 হবে, ঠিক আছে। তো এখন তাহলে অনুপাতটা কি হচ্ছে, তাহলে অতএব x is to y is to z সমান কত হবে? তাহলে এক্স এখানে 10, আর না এখানে একটা জিনিস ভুল হলো, এখানে 3 দিয়ে গুণ করলে 15 হবে, 3 5 15 হবে, আমি তো এটাকে 3 দিয়ে গুণ করছি। আচ্ছা, তাহলে এক্স হইলো 10, ওয়াই দেখো এখানেও 6 এখানেও 6, তার মানে ওয়াই হবে 6, আর জেড এখানে কিন্তু 15 আছে, জেড হবে এখানে 15, তার মানে আমার x is to y is to z সমান 10 is to 6 is to 15 হয়ে গেল। এই টাইপের অঙ্কগুলো এইভাবে সলভ করবে। আচ্ছা, তারপরে দেখো 3 নম্বর অঙ্ক, পিতা পুত্রের অঙ্ক। বিভিন্ন ধরনের পিতা পুত্র বলতে আসলে বিভিন্ন ধরনের অঙ্ক আছে এখানে, তো এটা এলো মেইনলি অনুপাত রিলেটেড, এই জন্য আমি এখানে অনুপাতের চ্যাপ্টারে এটা দিছি। পিতা ও পুত্রের বয়সের অনুপাত 8:3, তাদের বয়সের সমষ্টি 55 বছর হইলে কার বয়স কত? দেখো তাদের অনুপাত হইল 8:3। এখানে কি করতে হবে, এইখানে যেহেতু বয়সের সমষ্টিটা দেওয়া আছে, তো এখানে অনুপাতের সমষ্টিটা বের করতে হবে, 8 আর 3 যোগ করতে হবে, 8 আর 3 যোগ করলে 11 হবে। এখন বলছে কার বয়স কত, তাহলে পিতারটা আগে বের করি। পিতারটা কত হবে, পিতার বয়সটা হবে আগে 55 লিখবো, মোট বয়সটা এত এর, এই যে অনুপাতের যে যোগফলটা এটা আসবে নিচে, আর পিতার যে অনুপাতটা 8, এই 8 যাবে উপরে। তাহলে এটা দিয়ে এটাকে কাটলে 5 হয়, 5 আটে 40, তার মানে পিতার বয়স হলো 40 বছর। একইভাবে পুত্রের বয়সটা আমরা কীভাবে বের করব, পুত্রেরটাও একই সিস্টেম। পুত্রের বয়সটা হবে এইভাবে 55, মোট বয়সটা 55, এটা থাকলো এত এর, এই যে এখানে অনুপাতের যোগফল 11 ছিল, সেই 11টা নিচে আসবে, আর এখানে পুত্রের অনুপাতটা, পুত্রের এই যে অনুপাতটা হলো 3, এই যে 3 উপরে যাবে, এটাকে কাটলে 5 হয়, 5 3 5 15, 15 বছর। তার মানে পিতার বয়স হলো 40 বছর, পুত্রের বয়স হলো 15 বছর। এটা কিন্তু একদম প্রাথমিক লেভেলের অঙ্ক, মানে খুব সহজ অঙ্ক এটা আর কি। আচ্ছা, আরো কিছু অঙ্ক আমরা করব। এই অঙ্কটা দেখো, এই ধরনের অঙ্কও কিন্তু প্রায় পরীক্ষায় আসে। 5:7, তারপরে এখানে সমানুপাতের চিহ্ন, x is to 14 হইলে x এর মান কত? এটা একটা সমানুপাত, এটা হলো প্রথম রাশি, এটা হলো প্রথম রাশি, এটা হলো দ্বিতীয় রাশি, এটা হলো তৃতীয় রাশি, এটা হলো চতুর্থ রাশি। তো এটা বিভিন্নভাবে আমরা সমাধান করতে পারি। দেখো এইভাবে করতে পারি। এই যে সবচেয়ে সহজ বুদ্ধি এটা, যেখানে 5:7 আছে এটাকে লিখবা 5/7, x is to 4 আছে, এখানে মাঝখানে সমান চিহ্ন, এই সমানুপাতের পরিবর্তে এখানে সমান চিহ্ন দিবা, আর x is to 14 আছে x/14, মানে প্রথম সংখ্যাটা উপরে পরের সংখ্যাটা নিচে, প্রথমটা উপরে পরেরটা নিচে। তারপর এটাকে তুমি জাস্ট সমাধান করো, সমীকরণ যেভাবে সমাধান করো সেইভাবে। দেখো এই দিক দিয়ে গুণ করলে 7x, আর 5 আর 14 গুণ করলে 5 14 70, তাহলে এখান থেকে x সমান কত হয়, 70 উপরে যাবে, 7 নিচে আসবে, অতএব x সমান 10।
এইভাবে কিন্তু এক্স এর মানটা বের করা যায়। আচ্ছা, আর একটা অঙ্ক এই ভিডিওতে আমি এটাই সর্বশেষ অঙ্ক, লাস্ট অঙ্ক এটাই, কারণ ভিডিওটা আমি প্রথম ভিডিওটা খুব বড় করছি না। দুইটি সংখ্যার অনুপাত 2:3 এবং তাদের লসাগু 54, গসাগু নির্ণয় করো। কিভাবে করব? সংখ্যা দুইটার অনুপাত হলো 2:3। তো আমরা ধরে নিচ্ছি, মনে করো একটা সংখ্যা 2x আর একটা হলো 3x। সংখ্যা দুইটা ধরে নিলাম, এটা হলো প্রথম সংখ্যাটা আর এটা হলো দ্বিতীয় সংখ্যাটা, ঠিক আছে? তো এখন দেখো এই সংখ্যা দুইটার লসাগু কত হবে? 2x আর 3x এর লসাগু কত? 2x আর 3x, দেখো 3 আর 2 এর লসাগু তো 6, তার মানে লসাগু হবে 3 গুণন 2 গুণন x, মানে 6x। মানে এই সংখ্যাটা আর এই সংখ্যাটার লসাগু হলো 6x, কিন্তু এখানে লসাগু দেওয়া আছে 54, তার মানে আমরা বলতে পারি, প্রশ্ন মতে আমরা বলতে পারি 6x equal to 54, ঠিক আছে? যেহেতু লসাগু 54 বলছে, তাহলে 6x equal to 54, তাহলে x সমান কত হবে? 54 বাই 6, তাহলে কত হচ্ছে 9। অতএব x equal to হলো 9। তাহলে x এর মানটা আমরা পাইলাম 9। এখন বলছে যে গসাগু কত? দেখো এই সংখ্যা দুইটা কিন্তু একটা 2x একটা হলো 3x, 2x আর হলো 3x, তাহলে এদের গসাগু কত হবে? গসাগু মানে কিন্তু কমনটা, 2x আর 3x এর মধ্যে কমন কত আছে? কমন আছে শুধু x, মানে যেই সংখ্যাটা দুইখানেই আছে, তাহলে গসাগু হবে x, আর x এর মান কিন্তু বের হয়েছে অলরেডি 9, তার মানে সংখ্যা দুটির গসাগু হলো 9, তাহলে আমাদের অ্যান্সার হবে 9। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা ভিডিওটা যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক দাও, এবং আরেকটা জিনিস, যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, আমি নিয়মিতভাবেই কিন্তু ভিডিও আপলোড করার চেষ্টা করব এখন থেকে। তো তোমাদের গণিত বিষয়ে যার যে চ্যাপ্টারে প্রবলেম, কারো হয়তো শতকরার সমস্যা হতে পারে, কারো ঐকিক নিয়মে সমস্যা হতে পারে, বীজগণিতের কোনো চ্যাপ্টারে সমস্যা হতে পারে, যার যে ধরনের সমস্যা আছে তোমরা কমেন্ট করে জানাও, আমি চেষ্টা করব তোমাদের কমেন্ট দেখে সেই অনুযায়ী ভিডিও তৈরি করার। তো ধন্যবাদ সবাইকে।